আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষ যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে জয়নগরে হয়ে গেল এমপ্লোফেস্ট দু হাজার পঁচিশ। এই মেগা জব ফেয়ারে অংশ নিল দক্ষিণ চব্বিশ পরগনার প্রায় সাড়ে চারশো ছাত্রছাত্রী। বৃহস্পতিবার জয়নগর মজিলপুর পৌরসভার আমন্ত্রণ কমপ্লেক্সে ভিউটেক গ্রুপ দ্বারা আয়োজিত এমপ্লোফেস্ট দু হাজার পঁচিশ হয়ে গেল। মূলত দক্ষিণ চব্বিশ পরগনার ভিউটেক গ্রুপের বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় সাড়ে চারশো প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ছাত্রছাত্রীর কর্মসংস্থানের সুযোগের সাথে সংযুক্ত করার উদ্দেশ্যেই এই মেগা জব ফেয়ারের আয়োজন। জয়নগর ভিউটেক গ্রুপের উদ্যোগে এই এমপ্লোফেস্ট দু হাজার পঁচিশ শিবিরে তিরিশটিরও বেশি স্বনামধন্য কোম্পানি এবং পাঁচটির মতো স্থানীয় কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, যারা বিভিন্ন শিল্প সেক্টরের প্রতিনিধিত্ব করে থাকেন। এই এমপ্লোফেস্ট থেকে সম্ভাব্য ম্যান পাওয়ার শনাক্ত করতে উপস্থিত ছিলেন বিভিন্ন কোম্পানির এইচআর এবং স্পট ইন্টারভিউর বিশেষ দল। এদিনের এমপ্লোফেস্ট সম্বন্ধে ভিউটেক গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর দেবজ্যোতি বসু জবর খবরের একান্ত সাক্ষাৎকারে বলেন,
আচ্ছা নমস্কার, আমি দেবজ্যোতি বসু, ভিউটেক গ্রুপসের ম্যানেজিং ডাইরেক্টর। আজকে পনেরোই মে দু হাজার পঁচিশ আমাদের ফাউন্ডেশন ডে। সেই উপলক্ষে আমরা একটা এমপ্লো ফেস্ট বলে একটি প্লেসমেন্ট ড্রাইভ অর্গানাইজ করেছি, যেখানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যে পাঁচটা লোকেশনে আমাদের সেন্টার আছে, জয়নগর, দক্ষিণ বারাসাত, বারুইপুর, ক্যানিং এবং কাকদ্বীপ, এই পাঁচটা সেন্টারেতে যে সমস্ত ছেলেরা বিভিন্ন রকমের গভর্নমেন্ট এবং সিএসআর প্রজেক্টে স্কিল ট্রেনিং করেছে, তারা আজকে এই প্লেসমেন্ট ড্রাইভে তাদের চাকরির সুযোগ পাবে। আমরা প্রায় তিরিশটি কোম্পানি তার মধ্যে কিছু লোকাল কোম্পানি, ম্যাক্সিমামটাই ক্যালকাটা বেসড কোম্পানি, তাদেরকে আমরা এনেছি। এখানে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট আজকে গ্যাদার হয়েছে অল ওভার সাউথ চব্বিশ পরগনা থেকে এবং আমরা আশা করছি প্রায় তিনশো স্টুডেন্টকে আমরা আজকে প্লেসমেন্ট দিতে পারবো। এবং এই প্লেসমেন্ট ড্রাইভটা মোটামুটি সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং এটা প্রায় সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত চলবে। বিভিন্ন গভর্নমেন্ট যে অফিসিয়ালস, তারাও এই অনুষ্ঠানে আসবেন। আমরা গভর্নমেন্ট অফিসিয়ালসদের এই অনুষ্ঠানের জন্য ইনভিটেশন দিয়েছি। এছাড়া ধরুন যে কোম্পানিগুলোর সাথে বা যে অথরিটিদের সঙ্গে আমরা কাজ করি, তারাও আজকে এখানে প্রেজেন্ট হবেন। আশা করব অনুষ্ঠানটা ভালো হবে এবং ছাত্রছাত্রীরা কাজ পাবে। তাছাড়াও আমরা বিভিন্ন জেলাতে এই ধরনের প্লেসমেন্ট ড্রাইভ করব। আমরা নদিয়া এবং আপনার পুরুলিয়াতে খুব তাড়াতাড়ি এই ধরনের একটা প্লেসমেন্ট ড্রাইভ করব। আমাদের আজকের প্লেসমেন্ট ড্রাইভের সফলতা ওপর আমরা চিন্তা করে এবং আমাদের সফলতার দিক কতটা হলো বিচার করে আমরা খুব শীঘ্রই অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের বিভিন্ন যে ডিস্ট্রিক্টগুলোতে কাজ হয়, সেগুলোতে আমরা এই ধরনের প্লেসমেন্ট ড্রাইভ করব, যাতে ছাত্রছাত্রীরা কাজ পায় এবং নিজের পায়ে দাঁড়াতে পারে।
এই জব ফেয়ারে উপস্থিত হয়ে খুশি ভিউটেক গ্রুপের নানান বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীরা। Jabor Khaborকে তারা বলেন,
আমার নাম অনুশ্রী নস্কর, আমি দক্ষিণ বারাসাত আহ, থেকে শিখেছি। ভিউটেক আমাদের যে আহ, এ আছেন কোর্স মানে সেন্টার আছে, ওখান থেকে আমরা ডেটা এন্ট্রির কোর্সটা শিখেছি। তো আজকে আমাদের এখানে একটা জব ফেয়ার হচ্ছে, যেটা ভিউটেক অ্যারেঞ্জ করেছে। আহ, আমাদের আহ, প্রায় ত্রিশটা কোম্পানি যেখানে আসছে ইন্টারভিউ নেওয়ার জন্য। তো উম, সবাই আমরা একত্রিত হয়েছি। আহ, খুব ভালো লাগছে সবাইকে দেখে যে সবাই একসাথে আমরা ইন্টারভিউ দিতে পারবো। ওনারা যে বলেছিলেন যে আমাদেরকে জব দেবেন একটা কোর্স করার পর, তো আমরা সেখানে এসছি ইন্টারভিউ দিতে। তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত। এটাই আশা রাখবো যে যেন আমি সিলেক্টেড হই, এই প্রার্থনা করব।
আমার নাম তন্ময় Naskar, আমি আসছি ঘুটিয়ারি শরীফ।
Thank you.
আর এই কোর্সটা আমি ভিউটেকের আন্ডারে আমি বারুইপুর সেন্টার থেকে করেছি। আহ, আমার কোর্সটার নাম ছিল automobile course, assistant automobile course. তো এই কোর্সটা মানে ভিটাল থেকে অ্যাকচুয়ালি স্পন্সরটা করেছে আমাদের। আর এমনিতেই এখান থেকে, এই সংস্থা থেকে আহ, অনেকে বলে যে চাকরি পায় না, কিন্তু আহ, এখানে যে আমি আজকে ইন্টারভিউ দিতে এসেছি, এখানে এত কোম্পানি, আমার এটাতে খুবই সু- ভালো লাগছে আমার দেখে। আর এই অপরচুনিটিটা খুবই বড় একটা অপরচুনিটি আমার লাইফের।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.